আজকে চলে আসলাম লং ভিডিও সম্পর্কে কিছু আলোচনা করার জন্য। আর এই আলোচনাটা হবে হচ্ছে আমার নিজের অভিজ্ঞতা থেকে। অনেকে লং ভিডিও সম্পর্কে বিভিন্ন রকমের ধারণা দিয়ে থাকে, বিভিন্নভাবে পোস্ট করতে বলে, বিভিন্নভাবে হচ্ছে ক্যাপশন দিতে বলে, বিভিন্ন ধরনের এক একজনের এক এক মত। তো আমরা যদি আসলে ফেসবুককে ফলো করি, দেখবেন এখন বর্তমানে কিন্তু যে আপডেটগুলি দিচ্ছে ফেসবুক ফর ক্রিয়েটর, সেইখানে যতগুলি লং ভিডিও আছে সেখানে কিন্তু এভাবে স্ট্রেট 1:1 করা। তো আবার হচ্ছে আরেকটা মূল বিষয় হচ্ছে, যেটা মজার বিষয়, যেটা হচ্ছে মূল বিষয় আর কি, যেটা যে আপনি একটা লং ভিডিও হচ্ছে ভুলভাবে আপলোড করবেন। ভুলভাবে আপলোড করার পর হচ্ছে আপনার হচ্ছে সি ইনসাইডে যাওয়ার পর সেখানে দেখবেন হচ্ছে আপনার লং ভিডিওর যে ক্যাটাগরি আছে, একটা ক্যাটাগরি থাকে, সে ক্যাটাগরিতে যাবেন। সে ক্যাটাগরিতে যাওয়ার পর আপনার ভিডিও রেজুলেশন, আপনার হচ্ছে ক্যাপশন, আপনার হচ্ছে ভিডিওর যে কোয়ালিটি সেখানে কিন্তু থাকবে। তো সেখানে কিন্তু আরেকটা জিনিস থাকবে, সেটা কি জানেন? সেটা কিন্তু হচ্ছে আপনার ভিডিওর সাইজটা। সেখানে কিন্তু স্পষ্ট লেখা থাকবে, প্রথমেই থাকবে হচ্ছে কি জানেন, প্রথমেই থাকবে 1:1, তারপরে থাকবে কি জানেন, তারপরে থাকবে হচ্ছে 4:5। তার মানে আপনি 1:1 করতে পারবেন প্রথম। আর দ্বিতীয় কথা হচ্ছে যদি 1:1 না হয় তাহলে আপনি কি করবেন, 4:5। তার মানে 1:1ও করা যাবে, আবার 4:5ও করা যাবে। তো এই দুইভাবেই কিন্তু আমরা লং ভিডিও করতে পারি। আবার এটা হচ্ছে বিষয়। আর আমি হচ্ছে বাংলাদেশের যে একজন আছে টপ কন্টেন্ট ক্রিয়েটর, কয়েকজনই আমি ফলো করছি তাদেরকে, তারা কিন্তু এইভাবে স্ট্রেট, যে আমি যেভাবে করতেছি লং ভিডিওটা দেখেন, ঠিক এইভাবে স্ট্রেটভাবে তারা হচ্ছে ব্যাক ক্যামেরা দিয়ে এইভাবে কিন্তু লং ভিডিও করে। তো অনেকে বলে যে 1:1 নাকি করা যাবে না, তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই আসলে এটা আসলে রং ইনফরমেশন, এই ধরনের ইনফরমেশন আসলে কাউকে দিবেন না। লং ভিডিও হচ্ছে দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে হয় হলো 1:1, আর হচ্ছে 4:5। তো এই দুইটা রেজুলেশনই কিন্তু দুইটাতেই কিন্তু আপনার লং ভিডিও করা যায়। তো যারা বলে যে 1:1-এ আসলে লং ভিডিও করা যায় না, এটা আমি বলবো যে এটা একদম ফলস একটা কথা, এটা মিথ্যা একটা তথ্য। তো এই রকমের বিষয়গুলি থেকে আপনারা নিজেরা যাচাই করবেন। তারা যখন এটা বলে, আমার এটা তো শুনবে, অনেকেই শুনবে, অনেকে এটা ভালোভাবে নিবে, অনেকে খারাপভাবে নিবে। তো সবাইকে বলবো যে আপনারা ফেসবুক ফর ক্রিয়েটর, যেখান থেকে হচ্ছে বর্তমানে ফেসবুক নতুন আপডেট দিচ্ছে, সেটাতে যাবেন, গিয়ে আপনারা নিজেরা যাচাই করবেন, নিজেরা দেখবেন যে সেখানে লং ভিডিওগুলি হচ্ছে কিভাবে করা, 1:1-এ করা না 4:5-এ করা নাকি অন্য কোনো ক্যাটাগরিতে করা। তো সেইখান থেকে দেখে আপনারা নিজেরা দেখে যাচাই করে তারপর হচ্ছে আপনারা এই লং ভিডিও দিবেন, তাহলে তার সমস্যা হবে না, তাই না? তো সেখানে কিন্তু 1:1 দেওয়া আছে এবং হচ্ছে আপনি যখন একটা ভিডিও মানে ভুল রং আপলোড করবেন তখন সেখানে আপনার নিজের নিচের এখানে দেখবেন যে সিন সাইডে গিয়ে দেখবেন সেখানে কিন্তু লেখা থাকবে যে আপনি 1:1 or 4:5। তো আশা করি আপনাদের হচ্ছে লং ভিডিও নিয়ে যে এই মন থেকে যেটা হচ্ছে বা সন্দেহ বা আলোচনা যে কিভাবে করবেন, আশা করি আমার এই ভিডিও দেখার পর কিছুটা সমাধান আপনারা পাবেন। এরপরেও যদি সমাধান না হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমার কথাগুলো, আমার পরামর্শগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।